বলুন,
এইটা হচ্ছে একটা বই regarding the TB seal stamps. এই স্ট্যাম্পসটা 1940 সাল থেকে ইন্ডিয়াতে TB Association of India release করে। সেই রিলেটেড এই স্ট্যাম্পসের বইটাতে এই সমস্ত স্ট্যাম্প সম্বন্ধে রয়েছে এবং তার সঙ্গে রয়েছে ইন্ডিয়ান সোসাইটি এবং টিবি অ্যাসোসিয়েশন কী করে এইটার এগেনস্টে, টিবির এগেনস্টে ফাইট এবং তার অ্যাওয়ারনেস চালাচ্ছে, সেইটা নিয়ে এই বইটা। এই বইটা one of its own kind, এটা একমাত্র সংকলন, এইরকম আর কোথাও নেই। এই প্রথম এই বইটা বানানো হয়েছে এবং এটাতে সমস্ত স্ট্যাম্পের সমস্ত ডিটেলসগুলো রয়েছে।
আপনার এটা মাথায় অ্যাকচুয়ালি কী করে এলো এই বিষয়টাকে?
এই স্ট্যাম্পসগুলো আমি ছোটো বয়স থেকে কালেকশান করতাম এবং কালেকশান করার সময় থেকে আমার মনে হতো যে প্রত্যেকটা স্ট্যাম্পের পেছনে যে গল্পটা আছে সেই গল্পটাকে একটা সুন্দর করে যদি লেখা যায়, তো সেটা নিয়ে কাজ করতে করতে দেখলাম আরও ইন্টারেস্টিং তথ্য বেরিয়ে আসলো, সেইখান থেকেই এই পুরো গল্পটা।
আপনার বার্তা কী থাকছে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের যে অনুষ্ঠানটার উপরে?
যাতে এই লোকে টিবি সম্বন্ধে সচেতন হয়, এই ইতিহাসটা জানে যে মানুষের ফাইটটা কীভাবে টিবি অ্যাসোসিয়েশন এবং অন্যান্য বেঙ্গল টিউবারকুলোসিস অ্যাসোসিয়েশন কীভাবে এইটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে এই পুরো ইতিহাসটা যদি জানে, তার সঙ্গে স্ট্যাম্পগুলো দেখে, কেউ স্ট্যাম্প কালেক্ট করলে সেইটাতে তার একটা ইম্পর্টেন্স থাকবে। এইটাই হচ্ছে প্রধান বার্তা।
আপনার নামটা একটু বলবেন?
ডক্টর ভাস্কর মিত্র।
আমি ডক্টর রঞ্জন দাস, বেঙ্গল টিবি অ্যাসোসিয়েশনের অনারারি চেয়ারম্যান। আজকে আমরা এখানে মিলিত হয়েছি টিবি সিলসের ওপর একটি বই, সেটা উদ্বোধনের অনুষ্ঠানে। টিবি সিলস প্রধানত দুটো পারপাস, একটা হচ্ছে অ্যাওয়ারনেস তৈরি করা, দু নম্বর হচ্ছে ফান্ড রেজিং, টিবি পেশেন্ট এবং রোগীদের ওপর খরচ করার জন্য। এই TB seal Tuberculosis Association of India, যেটা দিল্লিতে অবস্থিত, ওনারা প্রত্যেক বছর একটা সেট ছাপান, ইউজুয়ালি 4টে বা 6টা ছবি, এরকম রকম ছবি ছাপান। সেইগুলো যতগুলো স্টেট অ্যাসোসিয়েশন আছে তারা ওখান থেকে ওদের কাছ থেকে নেয়, কেনে, এবং এটা বিক্রি করার পর যে ফান্ডটা থাকে সেইটা দিয়ে আমাদের টিবি অ্যাসোসিয়েশনের কাজকর্ম, পেশেন্টদের চিকিৎসা, এই ব্যাপারে ওটাকে খরচ করা হয়। এই বইটার উদ্দেশ্য হচ্ছে এতে যা তথ্য আছে এই তথ্যগুলো এককভাবে একটা জায়গায় আর কোনো জায়গায় নেই, এগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে একটা জায়গায় কালেকশান হয়েছে। কারণ টিবি সিলের যে গল্পটা, এটা খুবই ইন্টারেস্টিং। এটা প্রথমে শুরু হয়েছিল ডেনমার্কে, ক্রিসমাসের সময় একটা পোস্ট অফিসের পোস্টম্যান একজন, তিনি স্ট্যাম্পের ওপর সিল মারার সময় উনি দেখলেন যে রাস্তায় কিছু অল্প বয়সী ছেলে মেয়ে লেংড়ে লেংড়ে চড়ছে। ওই সময় ইউরোপে টিবি ভীষণ মাত্রায় ছিল এবং তাদের বোন টিবি হতো ছিল। ওইটা দেখে ওর মনে প্রথম প্রশ্ন, একটা আইডিয়া হয় যে আমরা ক্রিসমাসের সময় যারা এই স্ট্যাম্পগুলো চিঠি পাঠায় তারা যদি একটা করে এরকম ক্রিসমাস সিল পাঠায়, প্রত্যেকে যে ফান্ডটা উঠবে সেইটা দিয়ে অনেক কিছু করা সম্ভব।
আমি খুব ছোট বয়স থেকেই এই স্ট্যাম্পসগুলো কালেক্ট আমার স্ট্যাম্প কালেকশন খুব শখ। এইবারে প্রত্যেকটা স্ট্যাম্পের পেছনে একটা বিরাট গল্প থাকে, কেন হলো স্ট্যাম্পটা, কী করে হলো এবং তার মধ্যে দিয়ে তারা কি বার্তা চালানো, লোকের মধ্যে সচেতনতা দিতে চাইছে, এটাই হচ্ছে এই স্ট্যাম্পের বইয়ের মেন উদ্দেশ্য।
সেইটা থেকেই আইডিয়াটা জন্ম। এটা যখন সাকসেসফুল হয় তখন এই আইডিয়াটা তারপরে আমেরিকাতে যায়।
তো এইখানে দাঁড়িয়ে আমার মনে হলো যে এই পুরো ঘটনাটা, পুরো ইতিহাসটা যদি একটা জায়গায় কালেক্ট করে একটা
আমেরিকাতে এর টাকা তুলে অনেকগুলি হসপিটাল তৈরি হয়েছে টিবির।
আচ্ছা,
সুযোগ দেওয়া রাখা যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের লোকজন এই পুরো জিনিসটা জানবে, এইটা সম্বন্ধে বুঝবে এবং এই ফাইটটা এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচণ্ড প্রচেষ্টাটাকে কন্টিনিউ করবে।
হ্যাঁ, তারপরে ওখান থেকে আমাদের ভারতবর্ষে আসে, এশিয়ার অন্যান্য দেশে, কোরিয়াতে, পাকিস্তানে, এসব জায়গায় এগুলো ছড়ায় এবং বিভিন্নভাবে এই টিবি সিলের যে আইডিয়াটা সেটা স্প্রেড হয়।
তো সেইখানে দাঁড়িয়ে আমার এই প্রচেষ্টা এবং প্রচেষ্টাটার পেছনে বেঙ্গল টিউবারকুলোসিস অ্যাসোসিয়েশনের একটা বিরাট রোল রয়েছে এবং
এই গল্পটা কারো কোনো একটা সোর্সে নেই এইভাবে। এই জায়গাটা, গ্যাপটা এই বইটা ফিল করবে।
এই বইটা করাটা কতটা কঠিন ছিল মনে হয় আপনার?
তারা এই কাজটা এগিয়ে নিয়ে এসেছে এবং
বইটা করাটাই
হ্যাঁ,
তারপরেই এই পূর্ণাঙ্গ রূপটা বইয়ের বেরিয়েছে।
এর রিসার্চ আছে, এর পেছনে খাটতে হয়েছে। ভাস্করই হচ্ছে এর প্রধান, কি বলবো,
হ্যাঁ, এই বইটাতে আছে প্রথম কথা প্রত্যেকটা টিভি সিল 1940 সাল থেকে
এর রিসার্চে অনেক সময় গেছে, প্রায় 2 বছর ধরে ও কাজ করেছে।
আপনারা কতটা সহায়তা করেছেন এই বইটা করার জন্য?
আজকে 2025 অব্দি যত স্ট্যাম্পসগুলো আছে সেইটা, দ্বিতীয়তে তার ডেসক্রিপশান, তার প্রিন্টিং ডিটেলস সেইগুলো, তৃতীয়ত আছে এই যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এর পেছনে রয়েছে, যেমন ধরুন বেঙ্গল টিউবারকুলোসিস অ্যাসোসিয়েশন, টিবি অ্যাসোসিয়েশন তাদের ইতিহাস এবং তাদের এই কন্ট্রিবিউশন টু this stamp.
এই বইটা আমার কাছে ভাস্কর যখন পাণ্ডুলিপিটা নিয়ে আসে, আমি ওর কাছ থেকে ওটা কেড়ে নিই প্র্যাকটিক্যালি। আমি বললাম এইটা বিডিএর তরফ থেকে আমরা করব, কারণ এর মধ্যে যে তথ্য আমি পাচ্ছি এটা একসাথে করলে একটা অসাধারণ একটা কাজ হবে। এবং সেটাই হয়েছে। এই বইটার পাবলিকেশন, এই Printing সব কিছু এত সুন্দর, এবং এটা লেম্যানরা পড়ে বুঝতে পারবে, সাধারণ মানুষরা।
তারপরে আছে সারা পৃথিবীর যতটা এই টিবি সিল স্ট্যাম্প বেরোয় তার একটা প্রচেষ্টা, মানে সেইটার একটা ইনফরমেশন, আর তার সঙ্গে আছে টিবির অ্যাওয়ারনেস, সোসাইটিতে কতটা টিবি রয়েছে এবং সোসাইটিতে টিবির কতটা ইম্প্যাক্ট রয়েছে এবং কী কী করলে
এতে কোনো টেকনিক্যাল ডিটেলস অত নেই। টিবির ইতিহাস সম্বন্ধে তথ্য আছে, টিবি কখন কি আবিষ্কার হয়েছে সেই সব তথ্য আছে, তার সাথে টিবি সিলসের কি পারপাস সেটাও এর মধ্যে উল্লেখ করা আছে।
এখনও তো টিবি মানে পুরোপুরি সেরে যায়নি
সচেতনতা রাখলে টিবিটার ব্যাপারে একটা
না,
আমাদের সমাজ থেকে।
প্রিভেনশন থাকবে, এই পুরো ঘটনাটা এই বইয়ের মধ্যে একটা সংকলিত আকারে দেওয়া হয়েছে অ্যালং উইথ the picture এবং লেখা।
টিবি সারানো যায়, টিবি ঠিকমতো চিকিৎসা করলে সারবে, কিন্তু প্রধান সমস্যা হচ্ছে ওই পেশেন্টদের খুঁজে পাওয়া একটা, পেশেন্টদের ওষুধ দিলে পরে সেই পুরো সময়টা ওষুধ খাওয়া, এগুলো হচ্ছে প্রবলেম।
গবেষণাটা অনেক দিনকার, ওষুধ এই স্ট্যাম্প জমানো 1990 সাল আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন থেকে করা, লেখাটা সম্পূর্ণ লিখতে আমার এক বছরের কাছাকাছি সময় লেগেছে।
কিন্তু এখন সরকার, টিবি এখন সরকারি চিকিৎসার আন্ডারে, ডটসের আন্ডারে চিকিৎসা হয়। এইটা হওয়াতে এটা অনেকটা সুবিধা হয়েছে কি এখন পেশেন্টদের ট্র্যাক করা যায়।
আমি ডক্টর ভাস্কর মিত্র, আমি consulting pathologist doctor Siberian Roy diagnostic ল্যাবরেটরিতে সিনিয়র কনসালটেন্ট, আর তার সঙ্গে বেঙ্গল টিউবারকুলোসিস অ্যাসোসিয়েশনেরও একজন এক্সিকিউটিভ মেম্বার এমএলবিতে, তার সঙ্গে এই বইটা অফার অফ
একজন TB patient diagnosis হলেই তাকে রেজিস্টার করাতে হয়, তার একটা কোড নাম্বার তার জেনারেট হয়, নিক্ষয় নাম্বার বলে, এবং সেই একে ট্র্যাক করা যায় পেশেন্টকে। তো সেটা করাতে অনেক ইমপ্রুভ হয়েছে টিবি কমপ্লায়েন্সে, ট্রিটমেন্ট কমপ্লায়েন্সে।
क्योंकि हम तो प्रकाशक भी हैं।
So we'll give you a good discount, but
मैं सिर्फ 500 रुपया देती।